আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো যে ইনকিউবেটরে ডিম কিভাবে দেবেন। আপনাদের আজকে যদি এই ভিডিওটা পুরোটা দেখেন A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পাবেন বা বুঝতে পাবেন যে কিভাবে ইনকিউবেটরে ডিম দেবেন, বাচ্চা 100% শিওর ফুটবে। ঠিক আছে, প্রথমত আপনাদের ডিম দিয়া দেখাবো। প্রথমে আমরা ডিম সবগুলা মার্ক করে নিছি 1 এবং 2, কারণ ডিমটা ঘোরায় আপনার 4 ঘন্টা অন্তরত, রাত দিন 24 ঘন্টায় 3 বার অথবা 4 বার ঘোরানো লাগবে। সেজন্য আমরা প্রথমত আপনার মার্ক করে নিছি। যে আমরা এই ডিমগুলা আমরা সাজাবো প্রথম অবস্থায়। তো আমরা ডিমগুলা সাজিয়ে ফেলেছি। আর ডিমগুলা হালকা একটু ফাঁকা রাখবেন অবশ্যই। আর আমরা এক সাইডে একটু ফাঁকা রাখছি, কারণ এখানে আপনার আর্দ্রতা বাড়ানোর জন্য আপনার পানি দেওয়া লাগবে। এর জন্য আমরা আর্দ্রতা বাড়ানোর জন্য পানি দিয়ে দেব। ডিম বসানোর 24 ঘন্টা আপাতত ঘোরানো লাগবে না। 24 ঘন্টা পর যে আপনারা দিনে 3 বার অথবা 4 বার ঘুরিয়ে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন কবে ডিমটা বসিয়েছেন সেই ডেটটা অবশ্যই লিখে রাখবেন। ডিম দেওয়ার 3 দিন পরে দেখতে পারবেন যে লাইট দিয়ে দেখবেন হালকা ডিমের শিরা আসছে কিনা। যদি ডিমের সে লাল লাল শিরা আসে তাহলে ভাববেন যে সে ডিমটা ভালো। আর যদি যেটা কোনো শিরা না আসে সে ডিমটা আপনার উঠাই রাখবেন, সেটা উঠাই খেয়ে ফেলবেন। না হলে ওই ডিমটা থাকলে ওইটা বাওয়া ডিম, পরবর্তীতে ডিম কিছুদিন হয়ে গেলে ওই ডিমটা আর আপনারা খেতে পারবেন না। এর জন্য 3 দিন পরে, 3 অথবা 4 দিন পরে আপনারা এটা লাইট দিয়ে চেক করবেন। যদি সেরকম হয় আপনারা তুলে ফেলবেন। আমরা আর্দ্রতা বাড়ানোর জন্য পানি দিয়ে দেব। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এই যে আপনার যে মিটারটা আছে এটা যাতে 37.9 হলে আপনার লাইটটা বন্ধ হয়ে যায়। আবার যদি আপনার কমে যায় তাহলে আবার লাইটটাও আবার অটোমেটিক জ্বলে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। না এক্সট্রাভাবে এই লাইটটা এক্সট্রাভাবে রেখে দেবেন একটা। যদি এই লাইটটা যদি কাটে যায় তাহলে ডিমের সমস্যা হবে। এক্সট্রা রেখে দেবেন, লাইটটা কেটে গেলে সঙ্গে সঙ্গে লাগাই নেবেন, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনারা এভাবে ডিমগুলো সাজিয়ে দিবেন এবং আপনারা প্রত্যেক দিন 3 অথবা 4 বের করে আপনার ডিমগুলো ঘুরাই দেবেন।
আর পানি যদি শেষ হয়ে যায় অবশ্যই আবার পানি দিয়ে দেবেন। আর আপনাদের যদি বাচ্চা ফোটাতে যদি লাস্টে যে আর্দ্রতার সমস্যা হয় ডিম ফোটাতে গেলে, তাহলে আপনারা বাচ্চা ফোটানোর 3 দিন আগ থেকে প্রত্যেক দিন আপনারা 2 বের অথবা 3 বের করে হালকা করে উপরে স্প্রে করে দেবেন ডিমের উপর, তাহলে আর সমস্যা হবে না। আর্দ্রতা থাকুক অথবা না থাকুক সমস্যা নাই, কমলে বাড়লে কোনোটাই সমস্যা হবে না। অবশ্যই 3 দিন আগ থেকে দিনে 2 বের করে হলেও স্প্রে করে দেবেন। স্প্রে করলে আর কোনো সমস্যা হবে না।
আর আপনাদের যদি আর্দ্রতা বুঝতে সমস্যা হয়, আর্দ্রতার জন্য একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন।